হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করতে আসি আলু সিম দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করতে আসি। আশা করি ভালো লাগবে। আগে তেল দিবেন, পরে কাঁচামরিচ দিবেন, পেঁয়াজ দিবেন, পরে একটু লাড়াচাড়া দিবেন, পরে ভালোভাবে ভাজা ভাজা করবেন। সুন্দর করে লাড়াচাড়া দিবেন। লাড়াচাড়া কিন্তু দিতেই থাকবেন, আবার কিন্তু পুড়ে না যায় দেখবেন। পরে একটু হলুদের গুঁড়ো দিয়ে দিবেন। এখন একটু নেড়ে চেড়ে দিবেন। এখন একটু লবণ দিয়ে দিবেন, স্বাদ মতো করে দিয়ে দিবেন আপনাকে পছন্দ মতো। পরে চিংড়ি মাছ দিয়ে ভালোভাবে নাড়বেন, নাড়তে থাকবেন ভালোভাবে যেন না পড়ে যায়। আমার ভিডিওটা ফলো করবেন যে আমি কী রকমের রান্না করতেছি। লাড়া দিতেই থাকবেন যতক্ষণে তেল উপরে না ভাসবে। আমার ভাজা শেষ। এখন আমি সিম আলু দিয়ে দিতেছি। এটা ভালোভাবে এখন লাড়াচাড়া দিবেন, লাড়া না দিলে কিন্তু পুড়ে যাবে নিচ থেকে। সুন্দর করে লাড়বেন, লাড়া না দিলে কিন্তু নিচে লেগে যাবে। তো আশা করি শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, ভালো লাগবে। এখন আবার একটু লেড়ে দিবেন। এই জায়গায় কোনো পানি দেওয়া চলবে না, পানি দিলে ভিজে ভিজে হয়ে যাবে।
এখানে তো ঢাকনা দিয়ে দিবেন। ঢাকনা খুলে পাঁচ মিনিট রাইখা পরে আবার লাড়া দিতে হবে। দেখেন আমি কিন্তু একটু পানি দেইনি, এটা থেকে হালকা পানি বের হয়েছে। সুন্দর করে লাড়া দিতে হবে, নয়তো নিচ থেকে পুড়ে উঠবে। দেখেন আমারটা কিন্তু একটু নিচে লাগে না। এখন আবার একটু ঢাকনা দিয়ে দিবেন সিদ্ধ হওয়ার জন্য। দেখেন আমারটা কিন্তু এখন প্রায় হয়ে গেছে ভাজি। আর কিছুক্ষণ পরে আমার ভাজি হয়ে যাবে। দেখেন আমার ভাজিটা কত সুন্দরভাবে হইতেছে। দেখবেন এরকম করে একবার রান্না করে খাবেন, দেখবেন অনেক ভালো লাগবে আপনাদের কাছে।